আসসালামু আলাইকুম গাইস, ঈদ মোবারক। আজকে ঈদ উপলক্ষে আসছি হয়েছিল লেকের পাড়ে, সবাই একসাথে grill party, grill party. দেখেন দেখেন, এই যে দেখছেন grill party.
Eid মোবারক, ঈদ মোবারক। আমরা সবাই আত্মীয় স্বজন মিলে ঈদ উদযাপন করছি ইটালির সুজারা শহর থেকে। ইউরোপের ঈদ উদযাপন তখনই সুন্দর হয় যখন ঈদের দিনটি বন্ধ হয়ে থাকে। আর ভাগ্যবশত আমাদের ঈদ আজকে 30শে মার্চ রবিবার পড়েছে। আর সেজন্য মোটামুটি 90% মানুষের মতো মুসলমান মানুষের এই দিনটা হচ্ছে বন্ধের দিন। সুতরাং ঈদ উদযাপনটা খুব আনন্দের সহিত ফ্যামিলিকে নিয়ে সবাই উদযাপন করতেছে। এটা বলতে গেলে অনেক দিন পর আমরা পেয়েছি, যেটা মানে একটা বন্ধের দিনে পড়েছে। ঈদ মানে শুধু সেমাই নয়, এর খানিকটা মজা চাইলে আপনি বারবিকিউর মধ্যেও করতে পারেন, সেটা এক অন্যরকম মজা। কাবাবের ধোঁয়া আর মশলার ঘ্রাণ, ঈদ আনন্দ জমে উঠেছে গ্রিল পার্টির মাধ্যমে। বন্ধের দিন ঈদ হওয়ার কারণে আমাদের ভাগ্য এতই ভালো যে এমন কেউ বাদ নেই যে এখানে নেই। আর সবচেয়ে ভালো হচ্ছে, একে তো সবাইকে নিয়ে সবাই আনন্দ করছে, আর আমাদের গ্রিল পার্টির স্পটটা খুব ভালো পড়েছে, মানে খুব সুন্দর একটা লোকেশন আমরা বুক করতে পেরেছি। শুধু আমরা, আর কেউ আশেপাশে 2-3 কিলোমিটারের মধ্যে কেউ না যে আমাদেরকে বিরক্ত করবে। সবাই চিল্লাচিল্লি করতেছে, বিশেষ করে বাচ্চারা এদিক সেদিক দৌড়াচ্ছে। মানে খুব স্পেশাল একটা দিন আমাদের জন্য। সবাই আমাদের জন্য দোয়া করবেন। সবাইকে ঈদুল ফিতরের শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।